গঙ্গারামপুর শহরের ছটপুজোর ঘাট পরিদর্শন করলেন পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। রবিবার গঙ্গারামপুর শহরের খেয়াঘাট ও আশ্রমঘাটে ছটপুজোর ঘাট পরিদর্শন করে সমস্ত দিক খতিয়ে দেখলেন তিনি। কথা বললেন পুজো কমিটির সদস্যদের সাথে। প্রসঙ্গত, দুর্গাপুজো, কালীপুজোর এবারে ছট পুজোয় মাততে চলেছে রাজ্যবাসী। আগামীকাল গোটা রাজ্য জুড়ে ছট পুজোতে মাতবে হিন্দিভাষী মানুষের পাশাপাশি সকল ধর্মের মানুষজন। তাই এখন পুজোর ঘাটগুলিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ইতিমধ্যেই ছট পুজোকে ঘিরে সেজে উঠেছে গঙ্গারামপুরের পুনর্ভবা নদীর ঘাটগুলি। প্রতি বছর গঙ্গারামপুর শহর সহ আশেপাশের এলাকার প্রায় কয়েক হাজার মানুষ পুনর্ভবা নদীর ঘাটগুলিতে ছট পুজোর উৎসবে মেতে থাকেন। এবছরও ছট পুজোতে মেতে উঠতে চলেছে হিন্দিভাষী মানুষজন। সোমবার বিকেল থেকে গঙ্গারামপুর শহরে পুনর্ভবা নদীর ধারে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে ভিড় জমাবে ভক্তরা। তার আগে এদিন ছট পুজোর ঘাট পরিদর্শন করলেন পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র।
এবং কি কি ব্যবস্থা আপনারা করেছেন?
এখানে পৌরসভার পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও যে ছট পুজো, সেই ছট পুজোকে কেন্দ্র করে কয়েকটি ঘাট, যেমন আমাদের এই আশ্রম ঘাট এবং আমাদের খেয়া ঘাট, এই দুটো জায়গাকে কেন্দ্র করে গঙ্গারামপুরে ছট পুজো এত ব্যাপক হারে যে সাড়া পড়ে গেছে সমস্ত মানুষের কাছে, যে প্রচুর মানুষের ঢল নামে আগামীকাল ছট পূজাকে কেন্দ্র করে। বিকাল থেকেই শুরু হয়ে যায় এবং পুজোটা দুপুর থেকে শুরু হয়, যেহেতু 27 তারিখ আগামীকালই ছট পুজো, তো সেই কারণে এখানে প্যান্ডেল করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাও শুরু হয়ে গেছে। এবং বেনারস থেকে তারা এখানে যে প্রদীপ, যে আরতির ব্যবস্থা, সেই ব্যবস্থাও করেছে এই আশ্রম ঘাটের কমিটি। এবং তারা সেখানে ছটা স্ট্যান্ড বানিয়েছে, যেখানে দাঁড়িয়ে সেই মানুষগুলো সেখানে আরতি করবেন এবং মানুষকে যে আনন্দ দেওয়া, সেই আনন্দটা দিবেন। এবং পুজোকে কেন্দ্র করে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাও এখানে হতে যাচ্ছে আগামীকাল
বিকাল থেকে।
বিকাল থেকে। তো সেই কারণে হচ্ছে একটা জমজমাট পরিবেশের মধ্যে আমাদের জেলার মধ্যে সবচেয়ে বড় পুজো এখানেই হয়। কারণ প্রশাসনও এটা এসছিলেন, দুপুর 1টার দিকে এসছিলেন ওনারা, এসডিও সাহেব থেকে শুরু করে এসডিপিও সাহেব থেকে শুরু করে সবাই, আইসি থেকে শুরু করে সবাই এসছিলেন। এবং তারা প্রতি বছরই আসেন, প্রতি বছরই দেখে যান কী কী অ্যারেঞ্জমেন্ট আছে এখানে। আর সেই কারণে সমস্ত ধরনের পৌরসভার পক্ষ থেকে আমরা অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করে দিই এবং ঘাটটাকেও সুন্দরভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আমরা করে দিই। এবং তার সঙ্গে সঙ্গে আরও এই ছট পূজা শুধু যে হিন্দি বলয়ের মানুষ আছে তারাই করেন না, এই ছট পূজা এখন কিন্তু সবাই সবাই মিলে একসঙ্গে পূজাকে করে। আমার
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।